এই ঠান্ডা পড়তেই বাজারের টাটকা ফুলকপি দেখলেই এই রেসিপিটি না বানালে আর যেন ভালোই লাগে না। তাই এই রেসিপিটি বানিয়েই আপনাদের সকলের সাথে শেয়ার করতে এসেছি এর পারফেক্ট সুন্দর রেসিপিটি। অসম্ভব টেস্টি, দারুণ মজাদার Chilli Gobi Recipe. আর এই চিলি গোবি কিন্তু একদম পারফেক্ট বানিয়ে নিয়েছি, একদম ক্রিস্পি আর অসাধারণ টেস্টের, যেটা মুখে জল এনে দেবে দেখলেই। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে পারফেক্টভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, চিলি গোবি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ ফুলকপি। আর এরকম টাইট দেখে ফ্রেশ ফুলকপি নিয়ে নিতে হবে এই চিলি গোবির জন্য। আর এখন এই কপিটাকে সুন্দর করে কেটে নেব। এখানে আমি কপির ফুলগুলোকে ছোট্ট ছোট্ট সাইজের কেটে নেব। এখানে দেখুন ঠিক এই সাইজেরই সমস্ত কপিগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। আর এখন এই কপিগুলোকে করে নেব গরম জলে বয়েল। আর এখানে ফুটন্ত গরম জল একদম রেডি। আর এর মধ্যে অ্যাড করে দেব সমস্ত টুকরো ফুলকপি। আর এই ফুলকপিগুলো দুই থেকে তিন মিনিট জাস্ট একটা বয়েল আসা পর্যন্ত এইভাবেই জলের মধ্যে নেড়ে চেড়ে রেডি করে নেব। তো এখানে দেখুন ফুলকপির মধ্যে বয়েল এসে গেছে। আর এখন সাথে সাথেই সমস্ত ফুলকপিগুলো ছেঁকে তুলে নেব। আর এই ফুলকপিগুলো তোলার সাথে সাথেই কিন্তু একদম ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবেই। আর এখন এই ফুলকপিগুলোকেই জল ঝরিয়ে নিয়ে রেখে দেব সাইডে, আর চলে যাব পরের স্টেপে। এখন তৈরি করে নেব একটা ব্যাটার। তার জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি এক বাটি মতো ময়দা, সাথে দিয়ে নিচ্ছি হাফ বাটি কর্নস্টার্চ, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে নিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুন পেস্ট, সাথে দিয়ে নিচ্ছি ফ্রেশ কুচনো ধনেপাতা। আর এখন উপর থেকে দিচ্ছি অল্প অল্প জল আর তৈরি করে নেব একটা গাঢ় ব্যাটার।
আর এখানে দেখুন ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এরকম থিকনেস রাখতে হবে এই ব্যাটারের মধ্যেই। তো চলুন এখন এই ব্যাটারের মধ্যেই দিয়ে নেব সমস্ত ফুলকপিগুলো। আর এখন এই ফুলকপিগুলোই এই ব্যাটারের সাথে সুন্দর করে কোট করে নেব হাত দিয়ে। হালকা হাতে মিক্স করে নিতে হবে ফুলকপির সাথে এই ব্যাটারটা, না হলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। আর এখানে দেখুন কতটা সুন্দর ব্যাটারের মধ্যে কোট হয়ে গেছে ফুলকপিগুলো। আর ঠিক এরকম ব্যাটার রেডি করলে তবেই কিন্তু এইভাবেই পারফেক্ট কোট হবে ফুলকপি। আর এখন সমস্ত ফুলকপির পকোড়া ভেজে নেব। আর তার জন্য এখানে আমি ভেজিটেবল অয়েল গরম করে রেখেছি মিডিয়াম ফ্লেমে। আর এখন অ্যাড করে দেব সমস্ত ফুলকপির পকোড়াগুলো। এখানে ফুলকপির পকোড়া অ্যাড করে দিয়েছি। আর একটা পিঠ হওয়ার পরে তারপরে কিন্তু উল্টো পিঠটাও ভেজে নেব উল্টে দিয়ে। তো বন্ধুরা, পকোড়াগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে। আর একটা পিঠ ভাজার জন্য আবার পকোড়াগুলো সমস্ত উল্টে দেব। সমস্ত পকোড়া উল্টে দিয়েছি। আর এইভাবেই সুন্দর করে ভেজে নেব যতক্ষণে না ক্রিস্পি হচ্ছে পকোড়া। তো এখানে দেখুন পকোড়ার কালার এসে গেছে আর সুন্দর ক্রিস্পি পকোড়া কিন্তু একদম রেডি। আর এখন এই পকোড়াগুলোকে তেল ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, অসাধারণ ক্রিস্পি একদম ফুলকপির পকোড়া কিন্তু রেডি। আপনাদেরকে আওয়াজটা শোনাই, শুনে নিশ্চয়ই বুঝেই গেছেন কতটা ক্রিস্পি হয়েছে পকোড়াগুলো। বাকি পকোড়াও একইভাবে ভেজে নিয়েছি। আর এই পকোড়াগুলোর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝেছেন একদম ক্রিস্পি আর পারফেক্ট পকোড়া কিন্তু রেডি। তো চলুন এখন চলে যাব মেন রেসিপির দিকে। আর এখন রেডি করে নেব মেন রেসিপি চিলি সস। তার জন্য কড়াইয়ে দিয়ে নিলাম অল্প একটু তেল, সাথে দিয়ে নিচ্ছি গ্রেট করা রসুন। আর এই রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। রসুন এখানে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে নিচ্ছি স্প্রিং অনিয়ন। এখানে আমি অল্প একটু স্প্রিং অনিয়ন কেটে নিয়েছি, সেটাই অ্যাড করে দিলাম। আর এখন এই স্প্রিং অনিয়নটাকেও রসুনের সাথে হালকা করে ভেজে নেব। এখানে স্প্রিং অনিয়নটা হালকা করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বাল্ব, সাথে ঝালের জন্য দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। আর এখন জাস্ট এক মিনিটের জন্য সমস্ত উপকরণ আর একবার ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার। আর এখন সমস্ত উপকরণ জাস্ট হালকা করে একবার মিক্স করে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি চার চামচ টমেটো সস, সাথে দিচ্ছি দুই চামচ রেড চিলি সস, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ ডার্ক সয়া সস, সাথে দিচ্ছি হাফ চামচ ভিনিগার। আর এই সমস্ত উপকরণ খুব ভালো করে এক মিনিটের জন্য কষিয়ে নেব। এক মিনিট কষিয়ে নিয়েছি এই সসগুলো। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কর্নস্টার্চের ঘোল। কর্নস্টার্চের ঘোল অ্যাড করার সাথে সাথেই কন্টিনিউ এক মিনিটের জন্য কুক করে নেব এই সস। আর এটা এখন যতটা পাতলা দেখছেন, এক মিনিট পর কিন্তু এটা একদম গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা, এক মিনিট কুক করে নিয়েছি। আর এখানে দেখুন সস কিন্তু একদম রেডি আর একদম পারফেক্ট থিকনেস এই সসের মধ্যে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ফুলকপির পকোড়া। আর এখন সাথে সাথে সসের সাথে এই ফুলকপির পকোড়াগুলোকে সুন্দর করে মিক্স করে নেব। আর এখানে দেখুন গ্রেভি কিন্তু একদম ঠিক আছে, এটাই কিন্তু আমার পছন্দ। আর আপনারা যদি চান এর থেকেও শুকনো করতে, তাহলে একদম অল্প কর্নস্টার্চের ঘোলটা দেবেন, তাহলেই আপনাদের মন মতো রেডি হয়ে যাবে এই চিলি গোবি। এখন একদম মুখে জল আনা চিলি গোবি রেডি হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প কুচনো স্প্রিং অনিয়ন, সাথে দিয়ে নিচ্ছি ফ্রেশ কুচনো ধনেপাতা। আর এখন সমস্ত উপকরণ আর একবার হালকা হাতে মিক্স করে নিচ্ছি। তো চলুন, চিলি গোবি একদম রেডি বাড়ির সকলকে সার্ভ করার জন্য। আর এরকম পারফেক্ট চিলি গোবির রেসিপিটি কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বাড়ির সকলে অনেক আনন্দ পাবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই গরম চিলি গোবি নামিয়েই বাড়ির সকলকে সার্ভ করে নেব গরম গরম। তো বন্ধুরা, মুখে জল আনা চিলি গোবি কিন্তু একদম রেডি। আর এই পারফেক্ট রেসিপির ভিডিওটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এই ঠান্ডার মধ্যে, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি চান আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।